আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের রৌনক আপু।
এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। লাল শাক বসিয়ে দিয়েছি, এক পাশে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে লাল শাক ভাজবো, বেগুনের ভর্তা করব। বেগুনটা আমি পুড়ে ভর্তা করব আজকে। আর তেলাপিয়া মাছ ভুনা করব, মুরগি ভুনা করব। এই তো
তেলাপিয়া মাছের মধ্যে হলুদ ফাঁকি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের ফাঁকি আর লবণ। তরকারি রান্নার জন্য মাছটা ভেজে নেব।
হাত দিয়ে না মেখে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছটা আমি মেখে নিচ্ছি। এক পাতিল লাল শাক দেখেন কতটুকু হয়ে গেছে। যাক, অসুবিধা নেই, আমরা দুইজনই খাবো। আরেক পাশে মুরগিটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর গরম মশলা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মুরগিটাও দিয়ে দিব, মুরগিটাও ভেজে নেব। ফার্মের মুরগি, এর জন্য ভালো করে ভেজে নিলেই ভালো। পেঁয়াজের সাথে সাদা করেই রান্না করব ছেলের জন্য। মুরগিটা ভেজে নিয়েছি। এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি আর জিরে, লবণ দিয়ে দিচ্ছি। অল্প করে পানি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মুরগিটা সাদাই রান্না করব। দিয়ে দিচ্ছি টমেটোর সস অল্প করে। ঢেকে দিচ্ছি। তেলাপিয়া মাছটা ভেজে আমি রান্না করব। মাছটা দিয়ে দিচ্ছি। তেলাপিয়া মাছটা বেশ বড় ছিল। তেলাপিয়া মাছটা উল্টে নিচ্ছি।
মুরগির মধ্যে একটু দুধ দিয়ে দিব, যেহেতু সাদা রান্না করছি, দুধটা দিলে ভালোই লাগে খেতে। মাছ ভাজা হয়ে গেছে, তেলাপিয়া মাছ, তাই একটু কড়া করেই ভেজেছি। উঠিয়ে নিচ্ছি। এখন মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, জিরে ফাঁকি, লবণ, অল্প করে পানি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে মাছটা দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে আর মাছের মধ্যে সবজি দিব না, বেগুন ভর্তা করছি, লাল শাক ভেজে নিয়েছি, তাই আর মাছের মধ্যে কোনো সবজি দিব না, একটু ভোনা রাখবো। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। প্রতিদিন দুপুরে চিন্তা করি কি রান্না করব কি রান্না করব, কিন্তু লাস্ট মুহূর্তে অনেক কিছুই হয়ে যায়, যাক আল্লাহর রহমত। দেখি মাছের তরকারির কী অবস্থা হয়ে গেছে। নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। বেগুনটা পুড়ে নিলাম। এখন লবণ দিয়ে দিচ্ছি ভর্তার জন্য, দিয়ে দিচ্ছি সরিষার তেল। বেশি ঝাল দেব না, দুইটা শুকনো মরিচ পুড়ে নিলাম। বেশি ঝাল হলে আপনাদের ভাইয়া আবার খেতে পারে না।
গরম গরম ভাতের সাথে পোড়া বেগুনের ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে।
বেগুন ভর্তাটা হয়ে গেছে।
রান্না করে খেয়ে দিয়ে চলে যাচ্ছি হাসপাতালে আমার ভাস্তিকে দেখার জন্য। ও হাসপাতালে ভর্তি হয়েছে। এসেই দেখি নিচে আমার ভাইয়ের ছেলে দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে ভিতরে যাচ্ছি। লিফটের জন্য দাঁড়িয়ে আছি। ওকে দেখার জন্য বাড়ির সবাই চলে এসেছে, আম্মা, ওর নানি, সবাই। আমার ভাস্তির ছোটোখাটো একটা অপারেশন হবে, ও একাই অপারেশন রুমে চলে গেল। সবাই ওর জন্য ওয়েট করছে। ওর নানি, দাদি আর আমরা সবাই বাইরে বসে আছি। সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।